তো ক্রিপ্টোকারেন্সির আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এবং আজকের ভিডিওতে ক্রিপ্টোকারেন্সির চার্ট মানে বিটকয়েন এবং ইথেরিয়ামের চার্ট নিয়ে কথা বলবো। তার সাথে সাথে একটা বিগ বুলিশ নিউজ রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এক এক করে শুরু করি। তার আগে আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দেবেন। চলুন শুরু করি। তো দেখুন, আপনাদের চোখের সামনে যে চার্টটা রয়েছে, এই চার্টটা কিন্তু আমি লাস্ট কয়েকটা ভিডিও ধরে কিন্তু এই চার্ট শেয়ার করেছিলাম এবং এই যে ট্রেন্ড লাইন, এটাই কিন্তু বারবার ধরে শেয়ার করেছিলাম যে এই ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করার পর যদি এর উপর রিটেস্ট করে, মানে এর উপর যদি হোল্ড করে, তাহলে কিন্তু বিটকয়েন উপরে যাবে। এবং সেখানে লাস্ট কয়েকটা ভিডিওতে আবারও বলেছিলাম যে সাতাশি হাজারের উপর যদি বিটকয়েন ব্রেক করে পরে হোল্ড করে, তাহলে সেখান থেকে কিন্তু ভালো রকমের র্যালি দেখতে পাবো এবং সেই রকম কেসটাই ঘটেছে বিটকয়েনের ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার ডলার পর্যন্ত কিন্তু বিটকয়েনের যে প্রাইস সেটা কিন্তু চলে গেছিলো, ঠিক আছে। মানে সাতাশি হাজার থেকে পঁচানব্বই ডলার, পঁচানব্বই হাজার ডলার মোটামুটি আট হাজারের মতো পাম্প কিন্তু বিটকয়েনের মধ্যে দেখতে পেয়েছি সাতাশি হাজার থেকে। তো এবার এখানে কি হবে সেটা আপনাদেরকে বলে দিই। দেখুন, এখানে আমাদের সবথেকে একটা বড় রেজিস্ট্যান্স যেটা ছিল সেটা মোটামুটি এই যে জোনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জোন, এই জোনটাতে ছিল। এই জোনটা হচ্ছে একানব্বই হাজার সাতশো থেকে বিরানব্বই হাজার ডলারের কাছাকাছি। খুবই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন ছিল, যেটা কিন্তু এক মুহূর্তে ব্রেক করে দিয়েছে এবং এই মুহূর্তে চুরানব্বই হাজার ডলারের কাছাকাছি প্রাইস চলছে। এবার মেন কথা হলো যে আমাদের এই যে প্রাইস সেটা যদি এই বিরানব্বই হাজার ডলারের উপর হোল্ড করতে পারে, সরাসরি আটানব্বই হাজার এবং আটানব্বই হাজার থেকে এক লাখ, তারপরে এক লাখ দু হাজার থেকে আবার উপরে যাবে, সেটা কতদূর যেতে পারে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে বলে দিলাম সাপোর্ট বিরানব্বই হাজার ডলারের উপর যদি হোল্ড করে এবং সাতাশি হাজার ডলারের নিচে যদি না আসে তাহলে কিন্তু কন্টিনিউ আপ ট্রেন্ড আমরা বিটকয়েনের মধ্যে দেখতে পাবো। এবং একই সাথে বিটকয়েনের সাথে সাথে আমাদের যেটা চলছে সেটা হচ্ছে বিটকয়েনের যে ডোমিন্যান্স, তারও কিন্তু প্রাইস মানে তারও যে চার্ট সেটাও কিন্তু উপর দিকে যাচ্ছে, যার জন্য অল্ট কয়েনের মধ্যে সেরকমের বিরাট বড় পাম্প কিন্তু দেখা যায়নি, যদিও কয়েকটা অল্ট কয়েনের মধ্যে মোটামুটি পাম্প করছে। এখানে আমরা আগের যে ভিডিও সেখানে একটা স্ট্র্যাটেজি দিয়েছিলাম যে ডিলিস্টেড কয়েনগুলোতে ট্রেড করা, সেখানে বলেছিলাম যে যে কয়েনগুলো ডিলিস্ট হতে যাচ্ছে সেই কয়েনগুলোর মধ্যে হেভি রকমের ম্যানিপুলেশন চলে, যার জন্য কিন্তু ডিলিস্ট হওয়ার আগে মুহূর্তে বড় সড়ো পাম্প করে। এখানে সেরকমেরই একটা কয়েন কিন্তু এই রিসেন্ট যেটা এসেছিল নিউজ ডিলিস্টেড, যার নাম হচ্ছে আলপাকা, ঠিক আছে, এল পি এস সি এ। তো এই কয়েনটা মোটামুটি যেটা বটম লাগিয়েছিল নিউজ আসার পর, সেখান থেকে দশ গুণের কাছাকাছি কিন্তু পাম্প করে গেছে তিন চার তিন চার দিনের মধ্যে, ঠিক আছে। তো বুঝতে পারছেন আপনারা যে ডিলিস্টেড যে কয়েন সেগুলোতে ট্রেড করা রিস্কি খুবই, কিন্তু সেখানে কিন্তু কিভাবে ট্রেড করতে হয় সেটাও বলে দিচ্ছি। যদি আপনারা ভিডিওটা না দেখে থাকেন তো সেই ভিডিওটা দেখে নিতে পারেন। চলুন ফিরে আসি টপিকে। তো বিটকয়েনের মধ্যে আমরা আপনাদেরকে একটা উইকলি চার্ট দেখাবো, যেখানে যদি আপনারা দেখেন এই যে কেস, এটা কিন্তু প্রতিবার এই কেসটার অন্যথা কিন্তু হয়নি একবারও, ঠিক আছে। এখানে যদি আমরা দু হাজার আঠারো থেকে শুরু করি, এখান থেকে যদি আপার একটা চ্যানেল আমরা তৈরি করি, দেখুন একটা লাল রঙের আপার চ্যানেল আমরা টেনেছি, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, প্রতিবারই বুল রানে কিন্তু এর টপ লাগিয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু বিয়ার রান শুরু হয়েছে। দেখুন এখানে দু হাজার আঠারো এখানে টপ লাগিয়ে পরে তারপর নিচে এসেছে, বিয়ার রান শুরু হয়েছে। এখানে দেখুন দু হাজার একুশ সালে যে বুল রান ছিল সেখানে দুবার কিন্তু টপ লাগিয়েছিল, ঠিক আছে, দুটো টপ লাগিয়েছিল, কারণ এখানে একটা নিউজ এসেছিল কোভিড নাইন্টিনের, যার জন্য এটা নিচে আসার পর আবার একবার টপ লাগিয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের লাল লাইন, এটাই কিন্তু ব্রেক করে যায়নি। এইবারও কিন্তু সেম কেস ঘটেছে। দেখুন এখানে মোটামুটি আমাদের দু হাজার পঁচিশ সালে এটা টপ লাগিয়েছিল এই রেড লাইনটাতে, ঠিক, তারপর সেখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। এবার এখান থেকে নিচে আসছে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমরা যদি বিটকয়েনের সর্বোচ্চ ধরি তাহলে মোটামুটি এখানে এক লাখ চোদ্দ পনেরো হাজার পর্যন্ত যাওয়ার কথা, দেখে নিচ্ছি এক লাখ চোদ্দ হাজার পর্যন্ত যাওয়ার কথা, ঠিক আছে। কিন্তু যদি কোনো রকম মানে ব্যতিক্রমবশত এই এক লাখ চোদ্দোর উপরে যদি হোল্ড করে যায় বিটকয়েন, তাহলে কিন্তু বিটকয়েনের মধ্যে যে র্যালি আসবে সেটা কিন্তু হিউজ র্যালি আসবে, ঠিক আছে। অথবা আমাদের যেটা দেখা যাচ্ছে প্রতিবারের যে হিস্ট্রি, সেখান থেকে এই জায়গা থেকে কিন্তু মার্কেটের মধ্যে বিয়ার রান শুরু হয়েছে, ঠিক আছে। এবারে চলুন ইথেরিয়ামটাকে একটুকু দেখে নিই। ইথেরিয়াম কিন্তু যখন টপ লাগায় সেই টপের থেকে এখান থেকে আস্তে আস্তে ডাউনফল হতে শুরু করে এবং এটা কিন্তু একটা চ্যানেলকে রেসপেক্ট করে চলেছিল। এবং দেখতে পাচ্ছি আপনার আমরা যে এখানে ইথেরিয়ামের যে প্রাইস সেটা কিন্তু আবার উপর দিকে যাচ্ছে এবং উপর দিকে যেতে যেতে এখানে আবার কিন্তু আমরা সেই চ্যানেলটা মানে সেই যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সের মুখোমুখি হচ্ছি, যেটা মোটামুটি উনিশশো ডলারের কাছাকাছি। তো এই উনিশশো ডলারটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু উপরে যাওয়ার চান্স আছে, মানে এখানে অ্যাকুমুলেট করবে। এবং সব থেকে বড় রকমের যে রেজিস্ট্যান্স রয়েছে সেটা মোটামুটি একুশশো ডলারের কাছাকাছি রয়েছে। এবং এই যে একুশশো ডলার, এই একুশশো ডলারের উপর যদি ইথেরিয়াম আমাদের ব্রেক করে পরে এর উপর যদি সাপোর্ট বানিয়ে নেয় তাহলে কিন্তু আমাদের যে ইথেরিয়ামের প্রাইস সেটা কিন্তু আমরা দেখতে পাবো, মানে রিভার্স হতে দেখতে পাবো, অর্থাৎ উপর দিকে যেতে দেখতে পাবো। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে লাল রেজিস্ট্যান্সটা রয়েছে উনিশশোতে, একে যদি ব্রেক না করতে পারে তাহলে কিন্তু এখান থেকে আবার ডাউনফল হতে শুরু করবে, ঠিক আছে। কিন্তু যদি একবারে ব্রেকআউট করে যায় তাহলে একুশশো ডলার, আর একুশশো ডলারের উপর ব্রেক করলে একদম রকেট হবে, ঠিক আছে।
তো চলুন এবারে নিউজটা শেয়ার করি, যে নিউজটার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তার আগে যদি আমরা বিটকয়েন ইটিএফ এর কথা বলি, তাহলে এখানে দেখতে পাবেন আপনারা সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, মানে মোটামুটি আট দিন, এখানে শুধুমাত্র দুটো নেগেটিভ দেখা গেছে, অর্থাৎ ইন আউটফ্লো দেখা গেছে, বাকি কিন্তু ইনফ্লো। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবার কিন্তু ইনফ্লো হয়েছে, ঠিক আছে। এবং এখানে দেখুন আমাদের যে ব্ল্যাক রক, প্রথমেরটা হচ্ছে ব্ল্যাক রক, তো এই ব্ল্যাক রক দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু ভালো পরিমাণ বিটকয়েন অ্যাকুমুলেট করে যাচ্ছে, ঠিক আছে। যার জন্য এখানে বলা হতে পারে যে বিটকয়েনের মধ্যে কিন্তু ট্রেন্ড আমাদের আসবে খুব শীঘ্রই, এবং আমাদের যে মার্কেটের মধ্যে ব্যাড নিউজ চলছিল সেটাও কিন্তু কিছুক্ষণের জন্য স্টপ হয়ে রয়েছে, যার জন্য কিন্তু আমরা বিটকয়েনের মধ্যে ছোটখাটো হলেও র্যালি দেখতে পাচ্ছি। তো চলুন নিউজটা দেখে নিই। তো গাইজ, এই হচ্ছে নিউজ। এখানে আপনারা দেখতে পাবেন যে কিছু সময় আগে, অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালে ফেডারেল রিজার্ভের থেকে একটা গাইডলাইন চালু ছিল, যেখানে কিন্তু ব্যাংকগুলোকে অনেক কঠিন নিয়ম মানতে হতো যদি তারা ক্রিপ্টো কোম্পানির সাথে কাজ করতে চাইতো। এতে অনেক ব্যাংক ভয় পেয়ে ক্রিপ্টো ফার্মের সাথে কাজ কিন্তু করতো না। এর ফলে নতুন নতুন ব্লকচেন স্টার্ট আপ বা এক্সচেঞ্জ বা ওয়ালেট কোম্পানিগুলো চরম সমস্যায় পড়তো, তার কারণ তাদের সাথে ব্যাংকের কোনো লিঙ্ক ছিল না, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে এই নিয়ম পাল্টায় এবং এই নিউজটার মাধ্যমে বলা হয়েছে যে ফেডারেল রিজার্ভ তাদের সেই ক্রিপ্টো আনফ্রেন্ডলি যে গাইডলাইন সেগুলো কিন্তু তুলে ফেলছে, অর্থাৎ ব্যাংকগুলো এখন আর অতিরিক্ত চাপ বা বাধার মুখে পড়বে না, তারা চাইলে স্বাধীনভাবে ক্রিপ্টো কোম্পানির সাথে ব্যাংকিং সার্ভিস দিতে পারবে। আর এটা কিন্তু ক্রিপ্টোকারেন্সির জন্য একটা বিরাট বড় নিউজ হতে পারে এবং অবশ্যই পজিটিভ নিউজ হতে পারে। এক্ষেত্রে কি কি হতে পারে, ছোট বড় সব ধরনের যে ক্রিপ্টো কোম্পানিগুলি রয়েছে সেগুলি ব্যাংকিং সুবিধা পাবে সহজে। দ্বিতীয়ত, নতুন ইনভেস্টররা যারা রয়েছে তারা আরও আগ্রহী হবে, কারণ তারা দেখবে ব্যাংকিং সাপোর্ট দিচ্ছে কোনো একটা বিষয়কে, ঠিক আছে, মানে ক্রিপ্টোকারেন্সিকে সাপোর্ট দিচ্ছে। স্টেবল কয়েন, বিটকয়েন, ইথেরিয়ামের মতো বড় বড় কয়েনের উপর ইনস্টিটিউশনাল ফান্ড যে ফ্লো সেটাও কিন্তু বাড়বে। এর ফলে মার্কেটের যে লিকুইডিটি এবং স্টেবিলিটি দুটোই কিন্তু উন্নত হতে পারে। ব্যাংকিং সাপোর্ট ছাড়া কিন্তু কোনো ফাইন্যান্স সিস্টেম টিকতে পারে না। আর যেহেতু এখন ব্যাংকগুলো আরও ওপেন মাইন্ডেড হতে পারবে এই নিউজটার জন্য, মানে এই যে গাইডলাইনটা আসছে সেটার জন্য, তার ফলে ক্রিপ্টো ইন্ডাস্ট্রির অ্যাডপশন, লিগ্যাল স্ট্যাটাস এবং গ্রোথ সব কিছুরই গতি কিন্তু বাড়বে। এই পদক্ষেপের ফলে দেখানো যাবে যে সরকার এবং রেগুলেটররাও এখন কিন্তু ধীরে ধীরে ক্রিপ্টোকে স্বীকার করে নিচ্ছে, ঠিক আছে, যার ফলে কিন্তু একটা পজিটিভ দিক আমরা দেখতে পাবো। সব মিলিয়ে এটা নিঃসন্দেহে একটা পজিটিভ সিগন্যাল। অবশ্যই সামনে আরো অনেক নতুন নিয়ম আসবে, কিন্তু আপাতত এটা মার্কেটের জন্য একটা ভালো কিন্তু বার্তা পৌঁছাচ্ছে। ভবিষ্যতে আমরা আরো বড় বড় ব্যাংক ক্রিপ্টো পার্টনারশিপ কিন্তু দেখতে পেতে পারি। আপনারা কি মনে করেন ফেডারেল রিজার্ভের এই যে সিদ্ধান্ত, এটা কি ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে সাহায্য করবে নাকি ক্রিপ্টোতে নেগেটিভ কোনো প্রভাব ফেলবে? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।